Class সিক্সের সেকেন্ড সামেটিভ পরিবেশ ও বিজ্ঞান, সেকেন্ড সামেটিভের ক্লাস সিক্সের প্রশ্ন এক দাগের এই যে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো দশটি। এই কোশ্চেনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায়, চাকরির পরীক্ষায় ও এগুলো খুবই কাজ দেবে। এই সমস্ত কোশ্চেনগুলো করতেই হবে। তারপরে দুই দাগের সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দশটি। তারপরে তিন দাগের শূন্য স্থান পূরণ যে কোনো পাঁচটি, এ বি সি এই তিনটি কোশ্চেন রয়েছে। এবার নেক্সট পেজের পরের পেজে ডি ই এফ এই কটি কোশ্চেন রয়েছে, চার দাগের এই প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, দুই গুণিত পাঁচ সমান দশ। এই কোশ্চেনগুলো রয়েছে, এগুলো করতে হবে, করলে খুব কাজ দেবে। পাঁচ দাগের প্রশ্ন, এই কটি প্রশ্ন রয়েছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিন ত্রিকে নয়। তারপরে বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও, এই ছকগুলি করে নিলে খুবই কাজ দেবে। ক্লাস সেভেনের সেকেন্ড সামেটিভ দু হাজার পঁচিশ সালের পঞ্চাশ মার্কসের পরিবেশ ও বিজ্ঞান প্রশ্ন ক্লাস সেভেনের। প্রথমে ফিজিক্যাল সায়েন্স গ্রুপ এ, সঠিক উত্তরটি নির্বাচন করো। কিছু এমসিকিউ কোশ্চেন রয়েছে, এই কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে হবে। এগুলো কোশ্চেন খুব কাজ দেবে, যে কোনো কম্পিটিটিভ এক্সামেও এগুলো কাজ দেয়, চাকরির পরীক্ষায় কাজ দেয়। তারপরে গ্রুপ বি, এই সমস্ত কোশ্চেনগুলো অতি সংক্ষেপে উত্তর দাও, গণিত আট, এই কোশ্চেনগুলো করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সি গ্রুপ, গ্রুপ সি এর কোশ্চেনগুলো সংক্ষেপে উত্তর দাও। তারপর গ্রুপ গ্রুপ ডি, ডি এর কোশ্চেন, এগুলো সব গুরুত্বপূর্ণ রচনাধর্মী প্রশ্ন। তিন গুণিত আট আঠেরো, আর তিন গুণিত ছয় তিন ছয় আঠেরো, এই সমস্ত কোশ্চেন। তারপরে life science পার্ট, এই life science জীবন বিজ্ঞানের অংশ প্রশ্ন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যে কোনো পরীক্ষায় কমন প্রশ্ন, অল ইন্ডিয়া বেসিসের পরীক্ষায়ও এগুলো পাবে। যারা বিশেষ করে নিট এর জন্য ভাবছো, এমবিবিএস হওয়ার জন্য, এগুলো পড়তে হবে। ক্লাস এইটের সেকেন্ড সামেটিভ পরিবেশ ও বিজ্ঞান পঞ্চাশ মার্কসের প্রশ্ন দু হাজার পঁচিশ সালে। প্রথমে ফিজিক্যাল সায়েন্স, সঠিক উত্তরটি নির্বাচন করো, দশটি কোশ্চেন রয়েছে, এগুলো এমসিকিউ কোশ্চেন, এগুলো ভালো করে পড়তেই হবে। এগুলো পরিবেশের জন্য বা জেনারেল পেপারের জন্য এই কোশ্চেনগুলো কাজ দেবে। গ্রুপ বি এর কোশ্চেনগুলো অতি সংক্ষেপে উত্তর দাও, এই সমস্ত কোশ্চেনগুলো করার দরকার রয়েছে। তারপরে সেকেন্ড পেজের নেক্সট ব্যাক পেজের কোশ্চেন, এই সমস্ত কোশ্চেন। তারপরে সংক্ষেপ উত্তর দাও, গ্রুপ সি, এই কোশ্চেনগুলো করতে হবে। তারপরে গ্রুপ ডি রচনাধর্মী প্রশ্ন, এগুলো কোশ্চেন করতেই হবে, না করলেই নয়। তারপরে কোশ্চেনগুলো, তারপরে লাইফ সায়েন্সের কোশ্চেন, প্রথমে প্রথমে এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে, এমসিকিউ কোশ্চেনগুলো করতে হবে, এই সমস্ত কোশ্চেন। ক্লাস নাইনের life science জীবন বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভের প্রশ্ন, এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অল ইন্ডিয়া নিট পরীক্ষায় এমবিবিএস এর জন্য ভবিষ্যতে স্বপ্ন দেখছো, এই কোশ্চেনগুলো এখন থেকে করে রাখলে তখন আর অসুবিধা হবে না। এই কোশ্চেনগুলোর মাধ্যমেই তোমার স্বপ্নকে পূরণ করতে পারবে। অল ইন্ডিয়া নিট পরীক্ষায়, এনটিএ পরিচালিত পরীক্ষায় সাকসেসফুল হতে পারবে এই সমস্ত কোশ্চেনগুলো করার মাধ্যমে। এই কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই করবে। বাঁ দিক ডান দিক মেলাও, এই যে বাম স্তম্ভ ডান স্তম্ভ কোশ্চেনগুলো। তারপরে গ্রুপ বি কোশ্চেন, কোশ্চেনগুলো করতেই হবে, কোশ্চেন না করলে হবে না। গ্রুপ সি এর কোশ্চেনগুলো, এই বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়, এই সমস্ত কোশ্চেনগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষায় পড়ছে এবং পড়বে। হ্যাঁ, মডার্ন মেয়ার হেপরনেস যেরকম ইএমপি। দু হাজার পঁচিশ সালের সেকেন্ড সামেটিভ ক্লাস টেনের জীবন বিজ্ঞান পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নগুলো এই যে প্রথমে এক দাগে গ্রুপ এ এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে, এই কোশ্চেনগুলো অবশ্যই করতে হবে। এই কোশ্চেনগুলো না করলে পরে তোমাদের বৃহত্তর জগতে প্রবেশের যে নিট পরীক্ষা, এমবিবিএস ডাক্তার হওয়ার যে নিট পরীক্ষা, এই পরীক্ষায় অসমর্থ হবে, আনসাকসেসফুল হবে। এই কোশ্চেনগুলো অবশ্যই খুবই দরকারি, এগুলোকে নেগলেক্ট বা ইগনোর করলে হবে না। এখন থেকেই প্রিপেয়ার না করলে ইলেভেন টুয়েলভে অনেকটা সমস্যা হয়ে দাঁড়াবে। নেক্সট পেজ, ব্যাক পেজের এই কোশ্চেনগুলো, এগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো করতেই হবে, এগুলো না করলে হবে না, কোশ্চেনগুলো করতে হবে। তারপরে গ্রুপ ডি, ওই কোশ্চেনগুলো অবশ্যই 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 করবে, এগুলো কাজ দেবে, খুবই কাজ দেবে।